আসসালামু আলাইকুম। HSC 2025, HSC 2025 তোমাদের পরীক্ষা নকলমুক্ত করার জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 33 দফা কিন্তু অলরেডি জারি করে দিয়েছে। সো নিজের পরীক্ষাটা খুব সুন্দরভাবে দেওয়ার জন্য নিজের প্রস্তুতি একদম শক্তিশালীভাবে নাও এবং তোমার যা যা প্রয়োজনীয় পড়াশোনা রয়েছে তা খুব সুন্দরভাবে সম্পন্ন করো। অ্যান্ড এই যে 33 দফা জারি, এই 33 দফা বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি। সেটি হচ্ছে তোমাদের প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য একজন করে কক্ষ পরিদর্শক থাকবে এবং একই সাথে একজন শিক্ষার্থী থেকে আরেকজন শিক্ষার্থীর দূরত্ব মিনিমাম 3 ফুট হবে। অ্যান্ড আরও গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের যে প্রশ্নপত্রগুলো সরবরাহ করা হবে প্রতিটা কেন্দ্রে, প্রতিটা পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র সরবরাহ করার আগে অবশ্য অবশ্যই থানার বিশেষ বিশেষ সিল দিতে হবে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে দিয়ে এইবার এইচএসসি 2025 পরীক্ষা সম্পন্ন হবে। সো তোমরা জেনে সবাই খুশি হবা যে এইচএসসি 2025 পরীক্ষা ঠিক নকলমুক্ত পরিবেশে সম্পন্ন হবে এবং অন্য লেভেলের একটা পরিবেশে এই বছর এইচএসসি 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এর জন্য নিজের প্রস্তুতি একদম স্বয়ংসম্পূর্ণভাবে নাও, যেন কোনো ক্রমেই কোনো কারণেই যেন তোমার পরীক্ষার ফলাফল যেন খারাপ না হয়। মনে রাখবা, এইচএসসি 2025 পরীক্ষা যতটা বেশি ভালো করবা, অ্যাডমিশনে ঠিক ততটাই তোমার জন্য বেশি উপকারী হয়ে যাবে। সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং একই সাথে আমাদের এই তথ্যটি তুমি যেখান থেকে দেখতে পাইলা, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য।